লড়াই হবে সেখানে, বাধা আসবে সেখানে। জিন্দাবাদ জিন্দাবাদ, জবাব চাই জবাব চাই, জবাব চাই জবাব চাই, জিন্দাবাদ জিন্দাবাদ, লড়াই করে বাঁচতে চাই। Direct action, direct.
সবাই মর্মাহত যে আমাদের জাতীয় পার্টির প্রাণ প্রিয় নেতা, জাতীয় পার্টির চেয়ারম্যান মধ্যে এর একটা ক্ষোভ এবং নিন্দা কাজ করছে। তারই অংশ হিসাবে আমরা জাতীয় পার্টির
আমাদের প্রিয় নেতা জিএম কাদেরের বাসায় হামলা হয়েছে। কোনো অবকাশ নাই। আমাদের চেয়ার সভাপতি সাহেব তার মূল্যবান বক্তব্য দেবে। আমি দুই একটা কথা বলি, দেখেন ওরা জানে না, ওরা জানে না রংপুরের মাটি।
জেলা জাতীয় পার্টির পক্ষ থেকে আজকে আমরা এই বিক্ষোভ প্রতিবাদ সভা করলাম। আপনারা জানেন, গত পরশুদিন আমাদের জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান, আমাদের প্রাণপ্রিয় নেতা জনবন্ধু জিএম কাদের রংপুরে একটি অনুষ্ঠানে উনি এসেছিলেন এবং ওনার বাসায় যখন জাতীয় পার্টির কোনো নেতাকর্মীরা ছিল না, গভীর রাতে রাত নয়টার পর এনসিপির দুর্বৃত্তরা এবং তাদের সাথে আরও কিছু দুর্বৃত্তরা যারা রাজনীতির লেবাসধারী, তারা আক্রমণ করেছিল এবং ভাঙচুর করেছে। তাকে হত্যার উদ্দেশ্যে তার বাসায় বোমা নিক্ষেপ করেছে, মোটরসাইকেল ছিল পুড়িয়েছে। তার প্রতিবাদে সারা বাংলাদেশের জাতীয় পার্টি আজ সোচ্চার হয়েছে। সেই হামলার প্রতিবাদে আমরা গাইবান্ধায় আজকে জেলা জাতীয় পার্টির পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করলাম। এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে আমরা সরকারের কাছে একটা মেসেজ দিতে চাই, সরকারকে জানাতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার পাঁচই আগস্টের পর থেকে জাতীয় পার্টিকে ধ্বংস করার জন্যে একটি কুচক্রী মহল উঠে পড়ে লেগেছে। তারা জাতীয় পার্টিকে ফ্যাসিস্টের দোসর আখ্যা দিয়েছে। বাস্তবে জাতীয় পার্টি বিতাড়িত আওয়ামী লীগ সরকারের কোনো অপকর্মের সাথে জাতীয় পার্টি যুক্ত ছিল না। আমাদের প্রশ্ন, জাতীয় পার্টি কি হত্যার সাথে যুক্ত ছিল? জাতীয় পার্টি কি গুমের সাথে যুক্ত ছিল? জাতীয় পার্টি কি কোনো লুটপাট করেছে, কাউকে খুন করেছে? আমাদেরকে এই দোসর ট্যাগ দেওয়াটা, এটা আমি মনে করি, ব্যক্তিগতভাবে মনে করি, এ অঞ্চলে আমাদের জাতীয় পার্টির যে একটা ভোট ব্যাংক আছে, নীরব সাইলেন্ট ভোট আছে, এই ভোটকে তারা ভয় পায়। তারা চায় জাতীয় পার্টিকে ধ্বংস করে দিতে পারলে তাদের ভাগ বাটোয়ারার নির্বাচন সহজ হবে, এই কারণে তারা জাতীয় পার্টিকে টার্গেট করেছে। আমরা গাইবান্ধার আজকের এই বিক্ষোভ মিছিল থেকে সেই অপশক্তিকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই যে আপনারা মনে রাখবেন, জাতীয় পার্টির একটি উপজেলায় যে শক্তি আছে, আপনাদের সারা বাংলাদেশে সে শক্তি নাই। জাতীয় পার্টির একটি জেলায় যে শক্তি আছে, আপনাদের সারা বাংলাদেশে সে শক্তি নাই। তাই এই ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। জাতীয় পার্টির নেতাকর্মীরা শান্তিপ্রিয়, এটা ঠিক, কিন্তু আপনারা মনে রাখবেন, যদি জাতীয় পার্টির এই শান্ত নেতাকর্মীরা অশান্ত হয়ে ওঠে, তাহলে আপনাদের পালানোর কোনো পথ থাকবে না, আপনাদেরকে প্রতিরোধ করা হবে। তাই আমি আজকের এই বিক্ষোভ মিছিল শেষে এই আলোচনা সভা থেকে আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জোর দাবি জানাচ্ছি, জিএম কাদেরের বাসায় যারা হামলা করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।